সময় বলি মায়ের দুয়ারে আসো তোমরা। আজকে যেটা হয়েছে সত্যি আমি এটা কল্পনা করতে পারিনি কোনোদিন, কতটা কষ্ট করে আজকে তোমার এই জায়গাতে পৌঁছেছে আমি নিজেও জানি না।
তো আমি আজকে যা জিনিস দেখলাম আজকে, তো ভীষণ মন শান্তি লাগছে। আমি আগের মঙ্গলবার দিনই এসেছিলাম, তো মায়ের কাছে আমি বলে গেছিলাম যে মা এই টাকাটা রাখো, মাকে কিছু ভোগ দিও। তো আজকে মা নিজেই ভোগ নিল, দেখে যে আমার এত শান্তি লাগলো সত্যি।
তুতান পাখাটা বন্ধ কর, পাখাটা বন্ধ কর। তো মায়ের ভোগ দেওয়া হচ্ছে এখানে, যারা যারা এসেছেন আজকে মোট 30 জন এসেছেন, 30 জন ভক্ত, তো সবাইকে ভোগ দেওয়া হবে। যাও
হ্যাঁ বলে দাও কজন এসেছে।
যাও যাও, দিয়ে দাও।
হ্যাঁ, তুই আগে এটা
সবাইকে বলি সবসময় ওনার ছেলে কি এনেছে এটা,
ওইদিকে
আমি এনেছি মা।
এদিকে আসো।
গলা গলা
এদিক থেকে আসো, এদিক।
গলা তুমি তো ক্যামেরায় আসবে না গলাটা।
এখান থেকে গলা পাওয়া যাচ্ছে তো।
ছেলে একটা ছেলে রয়েছে, ছেলের জন্য কেউ কিছু আনে না। তা হ্যাঁ, আমার গোপাল সোনার কিছু ছিল না, শুধু একটা লাল চাদর ছিল, ওটা পেতেই আমি বসাতাম। তা মা তার জন্য কি নিয়ে এসছে বলো মা, বলো।
আমি গোপালের জন্য একটা সিংহাসন আর গোপালের বিছানার গদি নিয়ে এসেছি। আর আজকে অমাবস্যা ছিল, মা পুজোও করেছেন।
বলবো না। আজকে যে এই ভোগটা দিয়েছে মা, যে দিয়েছে, আমি যে এই থালাটার মধ্যে দিয়েছি, এই যে থালাটার গ্লাসটা, আর কি এনেছো বাবা?
থালা গ্লাস ফল ফুল সবই নিয়ে।
থালা গ্লাস ফল, এটা কিন্তু নতুন থালা নতুন গ্লাস। আজকে মা যে নতুন ভোগ দিয়েছে সব কিছুটা ওনার নতুন আজকে। এই থালাটা আজকে বাবা কিন্তু গিফট করেছে আমার মাকে, ঠিক আছে? সবাইকে বলছি,
না।
ওটা দেখে, হ্যাঁ দেখিয়ে দাও, আমাকে দেখাতে হবে না, গোপালের ওটা দেখিয়ে দাও, আমাকে দেখা।
আমার মায়ের আজকে ভীষণ একটা আনন্দের দিন, থালা গেলাস দিয়ে
নেক্সট টাইম হয়তো আমি আসতেও পারবো না অত দূরের থেকে, কিন্তু যা করে আমি মায়ের সাথে কন্ট্যাক্ট রাখবো দূরের থেকে তিয়াশার মাধ্যমে। আমি আছি সবসময়, ব্যাস। আর আমার বিশ্বাস, আমি যখন এখানে এসেছি তিনটা উত্তর যখন আমি ঠিকঠাক পেয়েছি না, বাকিটাও আমি জানি মা সবটাই ঠিক করবে। ওকে ইয়ে করে আমার সাথে সেসব কিচ্ছু হয় না। আর সবসময় মানে হিপনোটাইজ চলে আমার উপর। গত বছর।
জাগ্রত। এখানে আসলে মা তোমাদের কাজ হয়, হ্যাঁ কি না বলো তোমরা?
হ্যাঁ হয় মা।
সবাইকে সব।
চলে গেছিল তো।
সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো মা।
মা এদিকে।
সামনে এগিয়ে যাও।
দেবে দেবে, সবাইকে দেবে। ওই বাচ্চাটাকে নিয়ে সামনে আসবে না।
বাচ্চাটাকে দিয়ে দাও একটু। দিয়েছে।
মা আমাকে একটু দাও। ওটা কি আছে?
দিয়েছি দিয়েছি দিয়েছি।
দে দে। শুনো শুনো শুনো। নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। আজকে অমাবস্যা, সবাই জানো তোমরা। মায়ের পুজো করেছি অর্ধেক। সবসময় বলি আমি, আমার মায়ের ভালোবাসাতে সবার ভালোবাসা, সবাইকে মা সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। যারা অনলাইনে পুজো পাঠায় তাদের জন্য বলি। আর এখানে যে বাবা মা এসছে, আচ্ছা এখানে আসলে কাজ হয় মা, আওয়াজ তো দাও গলার।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কেমন লাগলো মা বলো?
বহুত ভালো লাগে।
আজকে নতুন কিছু হয়েছে তো ওই জন্য।
কি হয়েছে নতুন?
বল বল না।
পরে পরে বলছি। মা
আচ্ছা যেটা হয়েছে সেটা তোমরা দেখেছো, সেটা তোমরা বলো, আমার তো কিছু মনে নেই, বলো সেটা শেয়ার করো।
মায়ের খাবার মা নিজে হাতে খেয়েছে, নিজে এসে নিয়েছে।
মা নিজের হাতে খাবার খেয়েছে।
আর আজকে বারবার রিপিটেটেড মা এসছে।
আচ্ছা শুনতে পেয়েছো, এই মা কিন্তু ক্যামেরায় আসবে না। আমি সবসময় বলি, আমি এই মা কিন্তু ক্যামেরায় আসবে না। ম্যাক্সিমাম মানুষ মাই আসে আমার কাছে, ক্যামেরায় আসে না। এই মা যে আজকে ভোগ পাঠিয়েছে, কোথায় থাকো মা? ঠিকানাটা? হাওড়ায় থাকো।
হ্যাঁ,
তাই এখানে এসে তোমার কতটা অনুভূতি হয়, কেমন লাগে, তুমি সেটা একটু শেয়ার করো মা।
ভালো লাগে আমার।
এখানে এসে মানে মন থেকে যেন আসতে ইচ্ছা করে আবার।
কাজ হয়ে তুমি কি উপলক্ষে মায়ের ভোগটা দিয়েছো বলো সেটা?
আমি এরকম স্বপ্ন দেখেছিলাম যে মা যেন আমার থেকে চাইছে, তাই জন্যই দিয়েছিলাম।
তোমরা সবাই শুনতেই পেলে কথাটা মায়ের কাছে। মায়ের যেটা ভালোবাসা থাকে, যে ভালোবাসা দেয় তার কাছে ভালোবাসা পায়, কিন্তু তার কাছে যায়, এটা ঠিক কথা আমি বলতে পারি। যে যাকে মাকে ভালোবাসে সে মার কাছে যায়। নিশ্চয়ই গেছিলো, তার পেছনে ফলো রেখেছিল বলে আজকে স্বপ্নটাও দেখেছে, মা দেখেছে। দেখার পরে মা বলেছে মায়ের যেটা খাবার ইচ্ছা হয়েছে সেটা গিয়েও বলে এসেছে। আমাকে ফোন করে সেই মা বলে যে মা আমি মায়ের এরকম স্বপ্ন দেখেছি, আমি মাকে ভোগ দিতে চাই। তা মা ভোগের জন্য আমার কাছে রাত্রিবেলার আগের দিন রাত্রিবেলা পয়সা পাঠিয়েছিল, 1000 টাকা পাঠিয়েছিল। আমি সেইটা পয়সাটা দিয়ে বাজার হাট করে, এবার আমার এখানে তো আরও ভক্ত আসে, তাদেরকেও আমাকে দিতে হবে। 1000 টাকা কোনো রকমে 1000 টাকার মধ্যে আমি ওটা দিয়ে কাজ চালিয়ে দিয়েছি। কারো যে কেউ যদি বা দিতে চাও, পূর্ণিমা অমাবস্যা আজকে দিনটা কিন্তু ভীষণ ভালো। ওই যে বলছে মা আজকে হাতে তুলে, ওটা কি ক্যামেরা করেছো?
করেছি।
ভালো করেছো। তা মায়ের এই দর্শনটা আজকে দেখার জন্য সত্যি কথা বলতে আমারও খুব কষ্ট লাগছে কথাটা শোনার পরে। এই দৃশ্যটা আমি কোনোদিন দেখতে পাই না, আজ শুনতে পেয়ে ভীষণ কষ্ট হচ্ছে আমার। কটা মানুষ আছে এই দৃশ্যগুলো দেখতে পাই, তোমরা বলো একবার প্লিজ। তোমরা ভালো মনে মানুষটাকে ভালোবেসো, কেউ খারাপ কমেন্ট করো না। সবসময় বলি আমার মায়ের দুয়ারে আসো, আসলে তোমরা বুঝতে পারবে যে কতটা মা এখানে জাগ্রত। এখানে আসলে মা তোমাদের কাজ হয়, হ্যাঁ কি না বলো তোমরা? মা সবাইকে সবসময় বলি মায়ের দুয়ারে আসো তোমরা।
হ্যাঁ হয় মা।
আজকে যেটা হয়েছে সত্যি আমি এটা কল্পনা করতে পারিনি কোনোদিন, কতটা কষ্ট করে আজকে তোমার এই জায়গাতে পৌঁছেছে আমি নিজেও জানি না।
কেঁদো না, কেঁদো না। যারা খারাপ কথা বলে তারা বলবেই, যতই যাই হোক।
সব সময় বলি তোমার ভক্তদেরকে তুমি এভাবে নিয়ে আসবে, সবাইকে ভালো রাখবে। যখন যেটা তোমার ইচ্ছা হয়, হ্যাঁ তুমি ভক্তদের মাঝে তুমি যাও, গিয়ে কথা বলো, তারাও এসে আমার সঙ্গে কথাটা শেয়ার করে। আমি আজকে বলতে পারবো না দুঃখে কাঁদছি না আনন্দে কাঁদছি, কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে আমার আজকে, জানি না আমি কেন। এই দৃশ্যটা শোনার পরে দেখার পরে সবাইকে বাবা মাকে বলি আমি এখানে আসলে যে কাজ হয় কি কাজ হয় না, এই কথাটা খালি তোমরা শেয়ার করো, এটুকুই চাই আমি তোমাদের দিকে। হ্যাঁ আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, এভাবেই আমার পাশে থেকো তোমরা সবাই। সব সময় বলি আমি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় দক্ষিণাকালী মায়ের জয়। মা দেখতে পেয়েছো মা, তোমার ভক্তরা যা যা নিয়ে আসে, যখনই যেটা নিয়ে আসে সেটা দিয়ে আমি তোমাকে সেবা দিই মা, আশীর্বাদ করবে ওদের সবসময় বলি আমি।
দাও না মিষ্টিগুলো দাও,
এরকম মেঘলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না আরো বেশি
দারুণ,
আগে ভোগটা দাও।
যেন ভালো লাগছে।
খুব ভালো লাগছে হাতের ওপরটা
এই জিনিস এর আগে একবারও হয়েছে, প্রচুর মেঘলা করেছিল, বৃষ্টি, আর সেই ভিড় হয়েছে এই ভিড়ের মতো।
আজকে বৃষ্টির মধ্যে।
সেই দিন আজকে আবার রিপিট হলো। আমি বলেছিলাম না মনে হয় তোমাকে যে একদিন অনেক লোক হয়েছিল, বৃষ্টি পড়ছিল সেদিন খুব।
হুম হুম, তুমি এই গল্পটা বলেছো।
এই হ্যাঁ, আজকে আবার হয়েছে একই জিনিস। সেদিন এমনই ভিড় হয়েছিল পুরো।
তোমার নাম বলো মা।
সত্যি আজকে এত ভালো লাগলো, বিশ্বাস করো।
আমার নাম সঙ্গীতা দাস।
এ নাও মা, সঙ্গীতা দাসের কাছে তুমি খাবার চেয়ে এসেছিলে, তুমি যেটা খেতে ভালোবাসো সেটাই আমি তোমাকে দিয়েছি। হ্যাঁ, ওকে এভাবেই আশীর্বাদ করবে, ওরও ভালো যাতে হয়, মঙ্গল হয়, সবসময় আশীর্বাদ করবে। এই ভোগটা তুমি গ্রহণ করে নাও মা আমার।
গোপালের সিংহাসন আছে ওপাশে।
ও মিষ্টিগুলো রয়েছে, দাও মিষ্টিগুলো দাও, ওকে ধরে থাকবে, পানটা দিতে হবে।
আমি দিচ্ছি, দাঁড়া।
ওর মধ্যে একটা থালার মধ্যে উঠিয়ে দিতে হয়, নাহলে একটা একটা করে মাঝে দিতে হয়।
একটা থালা, দাঁড়াও দাঁড়াও,
দাও তো মা, ওখান দিয়ে একটা থালা।
অনেক বড় থালা,
ওখানে না, এখানে যে ছোট থালাগুলো ছিল, দাও
দাও না, দাও না, অসুবিধা নেই।
ছোট থালা নেই।
প্যাকেট দাও। মা, তোমার ভক্তরা যে নিয়ে আসে দেখতেই পেলে তোমার ঘরবর্তী লোক, কিন্তু তোমার ঘরের ক্যামেরার সামনে আসবে না। খাইয়ে দিলাম, তাকে আশীর্বাদ করবে, সুখে রাখবে মা। আমার যে আশা নিয়ে এসে সে আশা তাড়াতাড়ি তুমি তাকে পূর্ণ করে দাও।
কি বাচ্চা খাওয়াচ্ছে।
মাটা নিয়ে এসো তো।
বলো
আচ্ছা মা, ক্যামেরা যেহেতু অন আছে এখানেই বলছি আমি, আমরা যেরকম আসছি তো আমরা তো ভালো জন্যই আসি, কারো ক্ষতি করতে আসি না।
বলো মা।
আমাদের যারা ক্ষতি করে তারাও যদি আসে তাদেরকে মা কি করবে? মানে আমরা নেগেটিভিটির জন্য, মানে যেহেতু ব্যাকফায়ার যাতে না হয় তার জন্য আমরা ক্যামেরাতে আসি না।
সেটা
আমার আসতে প্রবলেম নেই, আমি তিয়াশাকে আগেও বলেছি।
সেটা না, সেটা তখন মা বিচার করবে যে কে সঠিক দুজনের মধ্যে, তখন তার হয়ে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তখন কি আমাদের মধ্যে কি আবার জিনিসটা, মা আমাদের মধ্যে কি আবার ব্যাকফায়ার হবে জিনিসটা, মানে আবার কি ঘুরে যাবে আমাদের দিকে?
কে ভালোর জন্য করছে কে খারাপ
সেটা মাকে প্রশ্ন যদি তুমি করো এই
হ্যাঁ, কে
মা
বিষয় নিয়ে, মা তার
সঠিক সেটা বিচার
যেটা সঠিক সেটা
উত্তরটা দিয়ে দেবে, সঙ্গে
করবে, সেটা মা বিচার করবে।
বিচার করবে মা। হ্যাঁ, যেটা সঠিক বিচার করবে।
সঙ্গে তুমি সেই কাজটা পেয়ে যাবে, ফলটা, ঠিক আছে?
মা সেটা বিচার করবে।
সেটা উনি তো এখন আমার কাছে নেই, কি হয়েছে না হয়েছে আমি কিন্তু কিছু জানি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি ওঠার পরে এখন তোমরা আমাকে বলবে, তাহলে আমার মনে পড়বে, তাহলে আমি কাজটা করতে পারবো মা কি বলেছে না বলেছে।
তুমি এরকম একটা কোশ্চেন করবে মা।
তো তুমি যে এই কোশ্চেনটা করলে আমাকে, এই উত্তরটা কিন্তু আমি এখন দিতে পারবো না।
হ্যাঁ, না না পরে করবে তুমি।
এখন যে উনি আসবে, তুমি যে কোশ্চেনটা আমাকে এখন করলে, শত্রুদের কি হবে, তখন উনি যখন আসবে ওনাকে এই কোশ্চেনটা তুমি করবে, এর রিপ্লাই তোমাকে তুমি পেয়ে যাবে, একদম পেয়ে যাবে, পেয়ে যাবে।
হ্যাঁ না সেমই জায়গায়, হ্যাঁ সেমই জায়গায় যদি ওরাও আসে, তাই না? আমার তো তুমি
আচ্ছা, আমি একটা কথা বলি, কে কত দূর থেকে এসেছে আমি জানি না, ওই দিদি কিন্তু গোয়া থেকে এসেছে, মানে অনেক দূর থেকে এসেছেন।
ক্যামেরায়
মা কি কিছু আছে?
দূর
আসতে পারবে না, চলে আসবে।
হ্যাঁ আসবো, আসবো।
আসবে, অসুবিধে নেই।
গোয়া থেকে আসছি বলতে, গোয়া থেকে আসছি বলতে আমি হচ্ছে ম্যারিড লাইফ নিয়ে প্রচণ্ড ডিস্টার্ব, যেটা আমার ফ্যামিলি থেকে করা হচ্ছে।
বলুন, আগে বলুন।
এবার মাকে আমি তিয়াশার মাধ্যমে, আমি ব্লগের মাধ্যমে আমি 3টা কোশ্চেন করেছিলাম। সেই 3টা কোশ্চেনের মধ্যে মা এটাও বলেছিল যে আমি আমার হাজব্যান্ড দুজনেই চাই না আমাদের ডিভোর্স হোক। 3 বছর 3 মাসের বিয়েতে আমি যেটা দেখেছি, অনেকবার বাড়ি থেকে ঝামেলা হয়েছে, বারবারই সেপারেশন, কোনোবার 3 মাস, 4 মাস, 6 মাস। এবারে যেরকম 6 মাসের সেপারেশন ছিলাম, কিন্তু হাজব্যান্ড বারবারই আমার সাথে কন্ট্যাক্ট করে, বারবার যায় বাড়িতে মিথ্যা কথা বলে বা আমাকে মিথ্যা কথা বলে ও যায়। এবারে কন্ট্যাক্ট এরকম হয়েছে যে কোনো রকম কোনো কন্ট্যাক্ট হচ্ছে না। তিয়াশার মাধ্যমে আমি যখন মাকে কোশ্চেন করি, মা বলেছিল যে ডিভোর্সটা মানে হবে কি হবে না সেটা বলেনি। আমি কিন্তু সত্যি কথা বলতে আমি ফল পেয়েছি কি না পেয়েছি আমি ওইভাবে আসিনি, আমি আনকন্ডিশনালি এসেছি মায়ের কাছে, যে কি হবে না হবে আমি জানি না, আমি জাস্ট উত্তর চাই। তো মা বলেছিল এখানে আসতে। তো আমার বাড়ি এমনি ওয়েস্ট বেঙ্গল আর শ্বশুরবাড়ি গৌহাটি, আর আমি এখন বর্তমানে থাকি 1 মাস ধরে গোয়াতে। যেহেতু আমি সেকেন্ড সাইনটা করবো না বলেই আমি গা ঢাকা দিয়েছি, গা ঢাকা দিয়েছিলাম ওখানে। এখনও জানে যে ও বলে যে আমার সেকেন্ড বিয়ে নিয়ে বা সরি আমার হাজব্যান্ডের থার্ড বিয়ে, তো আমার ও বলে যে আমার আর একটা বিয়ে নিয়ে আমি কোনো পরিকল্পনা নেই, আর আমি তো করবোই না, কারণ আমি হাজব্যান্ডকে আমি বলি না, মানে ও এত ড্রিঙ্ক করে না, ওর যদি লিভার কিডনি ও যদি খারাপ হয় না, যদি ম্যাচ হয়ে যায় আমি তাও দিতে রাজি আছি, কিন্তু ওই বাড়িতে আমি প্রচণ্ড টর্চার হই ফিজিক্যালি মেন্টালি, খুব খারাপভাবে, খুব খুব খুবই খারাপ।
হাতটা সরাও, হাতটা সরাও।
মানে একটা কুকুরকেও যেরকম মানে একটা বাড়িতে কেউ থাকলে পরে ওকে ইয়ে করে, আমার সাথে সেসব কিচ্ছু হয় না। আর সবসময় মানে হিপনোটাইজ চলে আমার উপর। গত বছর যেরকম কারোর তো বমির মাধ্যমে চুল বেরোয় না, আমার বমির মাধ্যমে চুল বেরোতো, থোকা থোকা চুল বেরোতো। সেটা আমার হাজব্যান্ডই বলেছিল, গোপনে গোপনে আমাকে গুয়াহাটিতে অনেক জায়গায় নিয়ে গেছিলো এর ওর কাছে, কিন্তু কোনো কিছু ফলেনি। সাই বাবার মন্দিরে, কালীবাড়ি মন্দির, মুসলিম লোকের কাছে কিচ্ছু হয়নি। সবাই বলেছে হ্যাঁ খারাপ করেছে, বাড়ি থেকে করেছে কিংবা শাশুড়ি করেছে। এই মাও যেরকম বলেছে, মাও বলেছে যে তোদের বাড়িতে হ্যাঁ শ্বশুর শাশুড়ি তোকে পছন্দ করে না, কিন্তু কেউ একজন এসে কিছু করে গেছে, সে এখন বর্তমানে আশা কমিয়ে দিয়েছে। তো আমি সেটাই মানে শ্বশুর শাশুড়ি সত্যি আমার খুব খারাপ না, আমি কোনোদিনও বলবো না ওরা খারাপ। আমার শ্বশুরবাড়িতে যে কোনো প্রাণী বলুক বা কিছু, কেউ না খেয়ে যায় না। আমাদের কন্ডিশন খুব একটা ভালো না, কিন্তু ভগবানের সাথে খুবই ভালো আছি এখন। কিন্তু কেউ না খেয়ে যায় না বা কেউ থাকার জায়গা বা কোনো কিছু হয় না, সবাইকে সবসময় ভালো রাখা। কিন্তু আমার সাথে এত কেন নেগেটিভিটিস হয় ওই বাড়িতে আমি জানি না। আমি সেই সব জিনিস মার উপর আমি চরণে ছেড়ে দিতে চাচ্ছি। নেক্সট টাইম হয়তো আমি আসতেও পারবো না কত দূরের থেকে, কিন্তু যা করে আমি মায়ের সাথে কন্ট্যাক্ট রাখবো দূরের থেকে তিয়াশার মাধ্যমে। আমি আছি সবসময়, ব্যাস। আর আমার বিশ্বাস, আমি যখন এখানে এসেছি তিনটা উত্তর যখন আমি ঠিকঠাক পেয়েছি না, বাকিটাও আমি জানি মা সবটাই ঠিক করবে, আমি জানি করবে, সেটা আমার পুরোপুরি বিশ্বাস আছে।
এখানে মা আছে?
হ্যাঁ মা আছে, মা তো আছেই।
তোমরা সবাই শুনতেই পেলে মা কি বললো, মায়ের যে কত কষ্টের কথা মা সেটা ক্যামেরা এসে শেয়ার করলো। আর যে ভক্তগুলো আমার রয়েছে, হ্যাঁ আজকে আমার মায়ের আশীর্বাদে ভক্ত এসছে, কিন্তু কেউ ক্যামেরাতে আসবে না। এই মা এসে গুয়াহাটি থেকে এসছে, মা কালকে এসছে, কালকে এসছে না আজকে এসছো মা?
না আমি কালকে সকালে ইয়েতে ছিলাম, হোটেলে ছিলাম।
আজকে এসছো। আচ্ছা
আজকে সকালে, কালকে সরি এই নৈহাটিতে মায়ের কাছে গিয়েছিলাম পুজো দিতে, তারপর আজকে এখানে আসছি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে এসছো। তো তোমরা সবাই শুনতে পেলে মায়ের কতটা কষ্টের কথা।
টিকিট ফ্লাইটের টিকিট পাওয়া যায়নি, টিকিট আমি
অনেকটা কষ্ট করে এসেছে, জেনারেলে এসেছে,
আচ্ছা,
জেনারেলে এসেছি আমি, মানে পা রাখার জায়গা ছিল না এমনভাবে এসেছি, শোয়া না কিছু না।
কিছু কিছু মা বাবা আছো তোমরা কলকাতাতেই থাকো, এই মাটার কথা তুমি চিন্তা করো, গুয়াহাটি কি এখানে?
কষ্ট করতে হবে।
সেখান থেকে মায়ের টানে তার আজকে কষ্টর ফল দেখতে পেয়েছে বলে গোয়া থাকে, তাহলে গোয়া এখানে, সেখান থেকে এই মা আসতে পেরেছে।
গুয়াহাটি না মা, গোয়া, গোয়া তো আরো দূর।
আর তোমরা সামনে থেকেও তোমরা কোশ্চেন করো, মা এই তোমার কোশ্চেনটা করে দেবে। তো এই কোশ্চেনটা করা দেখার পরে শোনার পরে তাহলে তোমাদের ইচ্ছে হবে মা আমি সল্টলেকে থেকে কোশ্চেনটা করবো, করে দিও তোমরা।
আমি সামান্য এখানে এসে অ্যাড্রেস জিজ্ঞেস করি, পাশের বাড়ি, তাই আমাকে অ্যাড্রেস বলছে না।
সবাইকে বলছি, সবসময় বলছি, মা বাবা সবাইকে বলছি।
এখানে এসে জিজ্ঞেস করেছে, বলেনি কেউ।
আমি আওয়াজ পাচ্ছি, মায়ের চিৎকারের আওয়াজ পাচ্ছি আমি, কিন্তু আমি আওয়াজ অলরেডি পেয়েছি।
উনি চিৎকারের ইয়ে পেয়েছে, এখানে জিজ্ঞেস করেছে, কেউ বলেনি, বলছে না কোনো এখানে কোনো মা নেই ওরকম। আমি গিয়ে নিয়ে আসলাম বাইরে থেকে।
কি আসলে
আর একটা কথা শুনতে পাই, এটা ঠিক কথা, আমার মায়ের যে আমার মা যখন থেকে আমি পেয়েছি, হ্যাঁ আমার কিছু কিছু মানুষ আছে নাম কারোর ধরতে পারে না, আমার লজ্জা ভয় আমার বলে আমার কিচ্ছু নেই, কেউ আমাকে খাওয়ায় না। আমার মা যে রাস্তা দেখেছে সেই রাস্তাতে আমি খাই, ঠিক আছে। এমন আশেপাশের মানুষগুলো রয়েছে এতটা হিংসা করে মানে ধারণার বাইরে, তা তার ফল মা দেবে, আমি দেবো না, তাই না?
দেখার
তার ফল মা দেবে, আমার কোনো উপায় নেই। তা এই মানুষগুলো যে কত দূর থেকে আসে, একটু রাস্তাটা বলে দিলে, বাড়িটা দেখিয়ে দিলে কি যায় আসে মা?
15 মিনিট ধরে দাঁড়িয়ে আছি এখানে।
সে কি তোমার কাছে কিছু দাবি চাইছে যে আমাকে এটা দাও তারপর তোমাকে আমি বাড়িটা দেখাবো? সবাইকে বলি যে যেখানেই থাকো না কেন, আমার লোগোটা দেওয়া রয়েছে এই মায়ের রাস্তা আসার জন্য। সবসময় বলি পুরো ভিডিও তোমরা দেখবে, স্কিপ করে করে তোমরা দেখবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। অনেক মানুষ আছে তোমরা ঠিকানা বুঝতে পারো না, অনেক মানুষ আছে তোমরা টাচ ফোন ব্যবহার করতে পারো না, ওটা কি করে করবে না করবে।
আবার এলো।
পাশের মানুষকে বলে যদি বা হেল্পে চেয়ে নাও, বাবা মাকে সবাইকে বলি যারা যায় না তাদের রাস্তাটা একটু বলে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাই বলো একবার জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা। আমার যে যে কামনাগুলো নিয়ে আসে পাখাটা চালিয়ে দাও, তোমার পানটা খেয়ে নাও, পুরো মিষ্টিতে তো মাখামাখি করে দিয়েছো।
মিষ্টি পানটা
হ্যাঁ পায়েস মিষ্টি সব একসাথে করে দিয়েছো একবার।
তা ওনার জলটা দাও, আসবে, এভাবেই মাকে ডাকবে, এভাবেই আরাধনা করবে। সবসময় বলি আমি, মা কিন্তু সবাই এসে বলে মাকে মালাটা পরাও না, মাকে মালাটা পরাও না, তো কেউ আর কোনোদিন বলে না। এটা ঠিক কথা যে মাকে ঘটে মালাটা দাও তো তুমি, এটা সেটা আমার মন থেকে আমি দিই, কিন্তু আমি তো জানি উনি কোথায় আছে, তাই না? সবাই তো সেটা জানে না, সবাই জানে মাকে মালাটা পরাও।
মা গোপালকে সিংহাসনে বসাবে, সিংহাসন এনেছি,
ওই হলো, ও গো তুমি সিংহাসন আসো, আসো এদিকে আসো, নিয়ে আসো ওটা, এ নাও
আমি তো কখনো মাকে বলি না,
এনেছি।
ধরো বাবা ধরো, দাও থালাটা আরেকবার দাও।
আবার থালা দিতে হবে।
বলতে তো হবে, কেন বলবো না? আজকে যে এই ভোগটা দিয়েছে মা, যে দিয়েছে, আমি যে এই থালাটার মধ্যে দিয়েছি, এই যে থালাটার গ্লাসটা, আর কি এনেছো বাবা?
থালা গ্লাস ফল ফুল সবই নিয়ে
থালা গ্লাস ফল, এটা কিন্তু নতুন থালা নতুন গ্লাস। আজকে মা যে নতুন ভোগ দিয়েছে সব কিছুটা ওনার নতুন আজকে। এই থালাটা আজকে বাবা কিন্তু গিফট করেছে আমার মাকে, ঠিক আছে? সবাইকে বলছি,
না,
ওটা দেখে, হ্যাঁ দেখিয়ে দাও, আমাকে দেখাতে হবে না, গোপালেরটা দেখিয়ে দাও, আমাকে দেখাতে হবে না।
আমার মায়ের আজকে ভীষণ একটা আনন্দের দিন। থালা গেলাস দিয়ে উনি মাকে আজকে
জানে।
তোমার গলা পাওয়া যাচ্ছে তে।
ভোগ দিয়েছে আমার মায়ের। আর এই দেখো ওনার ছেলে, দাও ওনার ছেলেকে দাও, আমি হাতটা একটুখানি ধুতাম।
হ্যাঁ, তুমি আগে এটা
সবাইকে বলি সবসময় ওনার ছেলে কি এনেছে এটা,
ওই
আমি এনেছি মা,
এদিকে আসো।
গলা গলা এখান থেকে
এদিক থেকে আসে।
গলা হলো তুমি তো ক্যামেরায় আসবে না গলাটা,
গলা পাওয়া যাচ্ছে তো ভাই।
ভাই থেকেই বলছি।
হ্যাঁ সাইড থেকেই বলো, হাতে ধরে নিয়ে সাইড দিয়েই বলো, বলো এবারে। সবসময় বলি আমি যে আমার ছেলে, একটা ছেলে রয়েছে, ছেলের জন্য কেউ কিছু আনে না। তা হ্যাঁ, আমার গোপাল সোনার কিছু ছিল না, শুধু একটা লাল চাদর ছিল, ওটা পেতেই আমি বসাতাম। তা মা তার জন্য কি নিয়ে এসছে বলো মা, বলো।
আমি গোপালের জন্য একটা সিংহাসন আর গোপালের বিছানার গদি নিয়ে এসেছি। আর আজকে অমাবস্যা ছিল, মা পুজোও করেছেন। তো আমি আজকে যা জিনিস দেখলাম আজকে, তো ভীষণ মন শান্তি লাগছে। আমি আগের মঙ্গলবার দিনই এসেছিলাম, তো মায়ের কাছে আমি বলে গেছিলাম যে মা এই টাকাটা রাখো, মাকে কিছু ভোগ দিও। তো আজকে মা নিজেই ভোগ নিল, দেখে যে আমার এত শান্তি লাগলো সত্যি, মানে আমি মায়ের কাছে আজকে মনে হচ্ছে
তুতান পাখাটা বন্ধ কর, পাখাটা বন্ধ কর,
পাকাটা বন্ধ করো।
আমার এই জীবনটা সত্যি ধন্য হয়ে গেল।
পাখাটা।
তো জয় দক্ষিণাকালী মায়ের জয়।
আর একটা জিনিস, মা যেদিন পুষ্পপত্র দুটো দিয়ে গেছিল সেদিন কিন্তু মা আমাকে বলেনি, পরে ক্যামেরার বাইরে মা আমাকে 1000 টাকা দিয়ে গেছিল, মায়ের ভোগের জন্য দিয়ে গেছিল।
মায়ের
হ্যাঁ, কিছু কিছু ভক্ত আছে, এটা আমার বলতেও লজ্জা করে, ঠিক কথা। একটা মা আছে, একটা মা না প্রায় মা আছে, 50 টাকা 100 টাকা দিয়ে যা মাকে ভোগ করে দেবে। আচ্ছা তোমরা বলো মা, মায়ের কি 100 টাকা 50 টাকা কি ভোগ হয়?
না।
না মা, না,
হয় না তো। এই মা 1000 টাকা দিয়ে গেছিল, ওই মা যে মা আজকে ভোগ দিয়েছে সেও 1000 টাকা আমাকে পাঠিয়েছিল, ঠিক আছে। এবারে তো অমাবস্যা প্রত্যেক মাসে, পূর্ণিমা প্রত্যেক মাসে আসে।
একদম মা আমায় আশীর্বাদ করবে।
কোনো মা যদি বা বাবা যদি বা দিতে চাও, আগে দুদিন আগে দেবে, দিলে আমি সেটা বাজার হাট কেন সেটা টাকার মধ্যে তো খাটনি রয়েছে না মা, সবটাই আমার নিজে হাতে করতে হয়।
হ্যাঁ ও মা এটা রাখ গোপালে।
তা আগের দিন পাঠিও, পাঠালে আমি মাকে এভাবে ভোগ দেবো। হ্যাঁ, আজকে একটা মিরাক্কেল হয়েছে, আমি ওটা পরে শুনবো, পরে দেখবো। সবাই কিন্তু মাকে ভালোবেসো, এটুকুই আমি চাই তোমাদের কাছে। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। সবাই ভালো থেকো। দক্ষিণাকালী জয়, দক্ষিণাকালী মায়ের জয়।
জয় দক্ষিণাকালী মায়ের।